ছোট্ট দু চারটে কথা বলে অভিনন্দন, সংগ্রামী অভিনন্দন জানানোর জন্য।
কমরেড ও বন্ধুগণ, যারা আজকে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, মজদুর সংগঠন, কর্মচারী সংগঠন তাদের আহ্বানে সাড়া দিয়ে এই দীর্ঘ মিছিল, পথ পরিক্রমা, বৃষ্টি, গরম, ঘাম, তার উপর দাঁড়িয়ে মিছিলে অংশগ্রহণ করলেন, একসঙ্গে হাঁটলেন, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। রাস্তার দুপাশে পথচারী, দোকানদার, কর্মচারী, ছোট ব্যবসায়ী, খদ্দের, এই গোটা রাস্তায় সাধারণ মানুষ যেভাবে সাড়া দিলেন তাদেরকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। নয়ই জুলাই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, কর্মচারী ফেডারেশন, সংযুক্ত কিষাণ মোর্চা, ক্ষেত মজদুর সংগঠন, প্রায় সবাই আরএসএস, বিজেপি আর তাদের দালাল তৃণমূল ছাড়া গোটা দেশের সবাই এই ধর্মঘট ডেকেছে। শ্রমিক এবং কৃষকরা নেতৃত্ব দিচ্ছে তাদের দাবি দাওয়া নিয়ে। সেখানে আমাদের নিজস্ব কারখানায়, আমাদের এলাকায়, নিজের সংগঠনে নানান মত থাকতে পারে, কিন্তু এই যে শ্রমিক বিরোধী এবং মালিকদের পক্ষে, কর্পোরেটদের পক্ষে যে শ্রম কোড লাগু করার চেষ্টা করছে, তাকে বাতিল করার ব্যাপারে আমরা সবাই একসঙ্গে আছি। কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, তাহলে ন্যূনতম যে সহায়ক মূল্য দেওয়ার কথা ছিল কৃষকদের, দীর্ঘ আন্দোলনে তারা যা দাবি করেছিল, সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কথা দিয়েছিলেন, কিন্তু কথা মানেননি। তাই আজকে কৃষকরাও এই ধর্মঘটের পথে। ক্ষেত মজুরদের ন্যূনতম মজুরি, সাধারণ বেকার ছেলে মেয়ে কাজ পাচ্ছে না, তারপরে কেউ গিগ ওয়ার্কার হচ্ছে, বিভিন্ন সাপ্লাই চেনে কাজ করছে, অসংগঠিতভাবে কাজ করছে, কন্ট্রাকচুয়াল, বিভিন্ন স্কিম ওয়ার্কার্স, তাদের সামাজিক নিরাপত্তা নেই, তাদের ন্যূনতম মজুরি নেই, তাদের জন্য তাদের কাজে গ্যারান্টি নেই। তাহলে এই ঠিকা শ্রমিকদেরকে পার্মানেন্ট করতে হবে, ন্যূনতম মজুরি অন্তত ছাব্বিশ হাজার টাকা দিতে হবে মাসে। এ দাবিগুলো নিয়ে, এগুলো মানুষের দাবি। আমাদের ঘরে ঘরে বেকার, কেন্দ্র এবং রাজ্য সরকার যে নীতি নিয়ে চলেছে, এত ভয়াবহ বেকারি আমাদের দেশে কখনো ছিল না। আগেও বেকারিত্ব ছিল, কিন্তু এইভাবে শোষণের জাতাকলে বসে আজকে আমাদের নতুন প্রজন্ম দুর্নীতির জাতাকলে পড়ে আজকে তারা সর্বনাশের জায়গায় যাচ্ছে। সেখানে সেই বেকার যুবদের পাশে দাঁড়িয়েছে ট্রেড ইউনিয়নগুলো। তাদের দাবি, কাজ যারা করছে তাদের দাবি, যে ভাইরা যে ছেলেমেয়েরা কাজ পায়নি তাদের কাজ দিতে হবে। আমাদের রাজ্যে যে প্রতিদিন আপনারা দেখেছেন সাধারণ মানুষের মধ্যে আক্রমণ হচ্ছে, মহিলাদের নিরাপত্তা নেই, মেডিকেল কলেজের ডাক্তার, ল কলেজের ছাত্রী, তাকে তৃণমূলের মস্তান বাহিনী, গুন্ডা বাহিনী থ্রেট কালচারের নামে যেভাবে নির্যাতন করছে, ধর্ষণ করছে, কোথাও খুন করছে। তামান্না কালীগঞ্জ উপনির্বাচনের মধ্যে দেখেছেন আপনারা, ন বছরের ছাত্রী, এই জুলাই মাসে সে দশ বছরে পড়তো, তাকে খুন করেছে। সুতরাং আমাদের দেশে যে খুনোখুনি চলছে, মব লিঞ্চিং চলছে, সাম্প্রদায়িক যে উন্মাদনা চলছে, মানুষকে মানুষের সঙ্গে ভাগাভাগি করার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদে আমাদের এই ধর্মঘট। আরো অন্যান্য দাবি আছে, আমাদের এই দাবিগুলো নিয়ে লিফলেট করে দুপাশে আমরা আসার সময় বিলি করা হয়েছে। শ্রমিক মহল্লায়, বস্তিতে, পাড়ায়, গ্রামে, কল কারখানায় আমরা আগামী কয়েকদিন এই প্রচারটাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে নয় জুলাই শুধু শ্রমিক কৃষক নয়, শুধু অফিস যাত্রী নয়, শুধু পরিবহন কর্মী নয়, দোকানদার, কর্মচারী বন্ধুদেরও আমাদের দাবি তুলতে হবে। কারণ আজকে তাদেরও ছোটখাটো যারা ব্যবসা করে তারা কেউ আদানি আম্বানির নয়। আজকে যে কর্পোরেট কালচার তৈরি করা হয়েছে, যেভাবে কর্পোরেটের সাথে আমাদের দেশের অর্থনীতি, বাজেট পরিচালনা করা হচ্ছে, সেখানে এই ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, তাদেরও না বিশ্বাস উঠছে। যেভাবে মাল্টি ন্যাশনাল কোম্পানিদের